আসসালামু আলাইকুম, আমি Jannatun Naima ময়মনসিংহ থেকে বলছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা সুই পিঠা বানাবো। গ্রামের প্রতিটি ঘরে ঘরে নতুন ধান আসলে এভাবে শীতের পিঠা বানানো হয়। সুই পিঠা বানালে প্রথমে এভাবে কলাগুলো কষলিয়ে কষলিয়ে নরম করে নিতে হবে। এমনভাবে কলা কষলাতে হবে যাতে তার কলার মধ্যে কোনো বড় অংশ না থাকে। তারপর সুন্দরভাবে কলা কষলিয়ে নরম করে একটু চুন পানির মধ্যে দিয়ে চুন গলিয়ে নিতে হবে। চুন পানির মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর কলার মধ্যে দিয়ে দিব। কলা আর চুন একসাথে সুন্দরভাবে মিশিয়ে নিব। কলা আর চুন একসাথে ভালোভাবে মিশিয়ে তারপর রেখে দিব আমরা 4-5 ঘন্টা সময়ের জন্য। 4-5 ঘন্টা পর এভাবে কলার মধ্যে জমাট বেঁধে যাবে আর গরম পানি দিয়ে কষলিয়ে কষলিয়ে কলার রস বের করে নিতে হবে। এইভাবে দুইবার গরম পানি দিয়ে রস বের করে নিলেই হবে। পানি ভালোভাবে ফুটে গেলে তারপর এখানে চাউলের গুঁড়া দিয়ে ভালোভাবে নরম একটা কাই করে নিতে হবে। এভাবে আস্তে আস্তে চাউলের গুঁড়া পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই পিঠা খেতে কিন্তু দারুণ সুস্বাদু, একটু কষ্ট হলেও কিন্তু পিঠা খেতে অনেক মজা হয়। প্রত্যেক শীতেই আমরা এভাবে পিঠা বানিয়ে আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন সবাই মিলে অনেক আনন্দে করে এই পিঠা খাই। এখানে আমার মা একটি বড় হাঁড়ি বসিয়ে দিয়েছে, তার মধ্যেই আমাদের পিঠা বানানো হবে। এই পিঠা আমরা নিজেরাও খাবো, আত্মীয় স্বজনকেও দিব, সেজন্যই আমরা বড় একটা হাঁড়িতে পিঠা বানিয়ে নিব। পিঠার মধ্যে নারিকেল দিতে হবে, সেজন্যই আমরা এখানে নারিকেল ছিলে নিচ্ছি। আমাদের বাচ্চারা কিন্তু অনেক খুশি পিঠা বানাবো বলে। বাচ্চারা নানু বাড়িতে আসছে পিঠা খাওয়ার জন্য, আর আমার মা আমাদের সবার জন্য অনেক আনন্দ করে পিঠা বানাবে। আমাদের গ্রামের বাসায় কলার রস বলে, এই কলার রস বড় হাঁড়িতে এখন জাল করছে। কলার রস ভালোভাবে জাল হয়ে গেলে তার মধ্যে আবার চিনি দিয়ে আরও কতক্ষণ জাল করে নিতে হবে। কলার রস জাল হওয়ার পর আমার মা তার মধ্যে চিনি দিয়ে আবার জাল করে নেবে। একটু সময় বেশি নিয়েই জাল করব। ভালো করে জাল করার পর এই কলার রস আবার ছেঁকে নিতে হবে। আমরা চাউলের গুঁড়ার যে একটা কাই বানিয়েছিলাম সেটা এখন আমরা হাতে ডলে ডলে বানিয়ে নিচ্ছি। আর ওদিকে আমার মা কিন্তু সেই কলার রস ছেঁকে নিচ্ছে।
সবাই মিলে আমরা এভাবে পিঠা বানিয়ে নিই, আপনারা খেয়ে দেখতে পারেন। আমাদের গ্রামের বাসায় এটাকে সুই পিঠা বলে। ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার মা সেই কলার রস আরও ভালোভাবে জাল করে তার মধ্যে এই তো পিঠা দিয়ে দিল। স্বাদ মতো লবণ, দারচিনি, এলাচি, তেজপাতা, নারিকেল দিয়ে দিব। পিঠা না হওয়া পর্যন্ত এভাবে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। তো আমাদের শীতের সুঁই পিঠা তৈরি হয়ে গেল। সকালে খেতে কিন্তু দারুণ।